সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা বইয়ে দ্বিতীয় পরিচ্ছেদ চব্বিশ পৃষ্ঠার শব্দ বাক্যের উচ্চারণ ঘরে ফেরা, হাসান আজিজুল হকের লিখিত একটা গল্প, সেই গল্প আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, যাদের প্রয়োজন আপনারা সেখান থেকে সহজে সংগ্রহ করে নিতে পারেন। শব্দ বাক্যের উচ্চারণ। হাসান আজিজুল হক উনিশশো উনচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার একুশ সালে মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের একজন বিখ্যাত কথা সাহিত্যিক। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে আত্মজা ও একটি কবরী গাছ, জীবন ঘষে আগুন, আগুন পাখি ইত্যাদি। নিচের গল্পটি হাসান আজিজুল হকের নামহীন গোত্রহীন বই থেকে নেওয়া হয়েছে। গল্পটি সরবে পড়ো, মানে আপনারা তোমরা গল্পটি জোরে জোরে পড়বে। সেখানে গল্পের প্রথম অংশ দেখো। আমি যুদ্ধে গেইলাম কেন? দক্ষিণবঙ্গের লোকের কথায় সামান্য যে একটা টান থাকে, সেই টানের সঙ্গে সেই বার দুয়েক ভেবে দেখার চেষ্টা করলো, আমি যুদ্ধে গেইলাম কেন? বাঁ পায়ের বুটটা সে তখন ছাড়েনি, হাঁটুর উপর সেটা চেপে ধরে ডান হাতে রাইফেল গায়ে হাত বুলোতে বুলোতে সে আর একবার কেন যুদ্ধে গিয়েছিল ভেবে দেখার চেষ্টা করে। তোমরা গল্পটি ভালোভাবে পড়ে নেবে। আমি যেহেতু এই গল্পটি পুরো পড়লে তোমাদের ভিডিওর সময়টা বেড়ে যাবে, তাই আমি গল্পের মূল কাজগুলো করতে যাচ্ছি। প্রমিত রূপ, প্রমিত উচ্চারণ। ফেরা গল্পের কথোপকথনে বহু আঞ্চলিক শব্দ আছে। গল্প থেকে বাছাই করে পনেরোটি আঞ্চলিক শব্দ নিচের ছকের বাম কলামে লেখো। মাঝখানের কলামে শব্দটি প্রমিত রূপ লিখবে আর ডম ডান কলামে প্রমিত উচ্চারণ লিখবে। নিচে দুইটি করে দেখানো হলো। যেমন মধ্যি, প্রমিত রূপ হচ্ছে মধ্যে, প্রমিত উচ্চারণ হচ্ছে মধ্যে। ঠ্যাং, পা, পা। ছ্যামরা, প্রমিত রূপ হচ্ছে ছেলে, প্রমিত উচ্চারণ ছেলে। গিলাম মানে গেলাম, গেলাম। কোয়ানে মানে কোথায়, কোথায়।
তারপর দেখো লড়াই, সরি এটা হচ্ছে নড়াই, লড়াই লড়াই, করছিস, বলছিস বলছিস, দরবানে, দরব, ধরব, পেল্লায়, মস্ত বড় মস্ত বড়, মাত্তর, মাত্র মাত্তর, দাওয়া, বারান্দা বারান্দা, কিডা, কে কে, গিলি, গেলি গেলি, ডাকবে, ডাকবে ডাকবে, কড়া কড়া মানে কথা কথা, কর সরি কয়, ক অন্তস্থ কয়, বলা বলা, কেন কেন কেন। এখানে আঞ্চলিক কিছু দশটি বাক্য নিচের বাম কলামে লেখো আর ডান কলামে বাক্যগুলো প্রমিত রূপ নির্দেশ করো। তো এখানে আছে এতদিন কনে ছিলি বাপ, এতদিন কোথায় ছিলি বাবা। দুই, আলেফের খোঁজ জানে কিডা, মানে আলেফের খোঁজ জানে কে। তুই নড়াইয়ে ছিলি বাপ, তুমি লড়াই ছিলে বাবা, তুমি কি লড়াইয়ে ছিলে বাবা। বউ ফিরে আইছে দেখেছিস, বউ ফিরে এসেছে দেখেছিস। স্যামরা কড়া আমারে কয়, ছেলেগুলো আমাকে বলে। লোক আইছিল আমার খোঁজ নীতি, লোক এসেছিল আমার খোঁজে। তোর জন্যি বাঁচে আছি বাপ, তোর জন্য বেঁচে আছি বাবা। আমি যুদ্ধে গেইলাম কেন, আমি যুদ্ধে গেলাম কেন। তাইলি গিলি কেন, তাহলে গেলি কেন। আমি কোয়ানে ছিলাম, আমি কোথায় ছিলাম। তরে সরকার যে ডাকবে না, তোমাকে সরকার থেকে ডাকবে না।
কথ্য প্রমিত লেখা। এখানে প্রমিত ভাষার দুইটা রূপ আছে, একটা কথ্য প্রমিত আর একটা হচ্ছে লেখ্য প্রমিত। কথ্য প্রমিত ব্যবহৃত হয় আনুষ্ঠানিকভাবে কথা বলার সময়, অন্যদিকে লেখ্য প্রমিত ব্যবহৃত হয় লিখিত যোগাযোগের কাজে। কবিতা, গল্প, উপন্যাসে কখনো কখনো শব্দের কথ্য প্রমিত রূপ দেখা যায়, তবে আনুষ্ঠানিক গদ্যে শব্দের কথ্য প্রমিত রূপের পরিবর্তে লেখ্য প্রমিত রূপ ব্যবহার করা শ্রেয়। যেমন শব্দের কথ্য প্রমিত রূপ ধুলো, ফিতে, ভেতর ইত্যাদি। এগুলো লেখ্য প্রমিত রূপ ধুলা, ফিতা, ভিতর ইত্যাদি। কথ্য বলার সময় আমরা বলবো ধুলো, আর লেখার সময় লিখব ধুলা। নিচের এখানে কতগুলো নিয়ম দেওয়া আছে, সেই নিয়মগুলো তোমরা দেখে নিতে পারো। শব্দগুলো তোমরা পড়ে নিবে। যেমন কথা বলার সময় বলবো রূপো, লেখার সময় রূপা, লাখো, লেখার সময় লিখবো লাখ লাখ। এভাবে আমরা কথ্য আর লেখ্য প্রমিত রূপগুলো শিখে নেব। এবার এখানে কিছু সংগৃহীত বাক্য আছে, আঞ্চলিক বাক্য, সেগুলোকে আমরা প্রমিত বাক্যে রূপান্তর করব। কাজটি এক্ষুনি করিস, মানে কাজটি এখনে করবি। পড়াগুলো পড়ে ফেল, এগুলো তোমার নিজের অঞ্চল থেকে তোমরা নিতে পারো। পড়াগুলো পড়ে ফেলো। বেড়া এই হানে কিয়া কি আরো, এই হানে কি আরো, এই ছেলে এখানে কি করো, এই ছেলে এখানে কি করো। ওহো আই জিতছি, ওহ আমি জিতেছি। তুই গম আসনি। তো রূপান্তরিত প্রমিত বাক্য হচ্ছে তুমি কেমন আছো। হেতে স্কুলে যায়, সে স্কুলে যায়। হিগার বাড়ি কোনায়, তার বাড়ি কোথায়। অনে বাড়ি যা, মানে এখনই বাড়ি যাও। ভাই কষ্ট করি একখানা গাড়ি কান ঠেলা দেন না, ভাই দয়া করে গাড়িতে একটু ধাক্কা দিন। আল্লাহ তোরে বাঁচাই রাখ, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক। তাহলে এই যে আঞ্চলিক বাক্যগুলো থেকেই আমরা সেখানে বিবৃতিমূলক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক সব ধরনের বাক্যগুলো নিয়ে আমরা অনুশীলন করেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।